এত কাজ কাম আর ভালো লাগে? সংসারত এত অশান্তি। 8 বছর হইল বিয়ে করা, এখনো একটা ছইলপইল নাই। কার বাপ ডাক শোনার আশা থাকে না? সবারে থাকে। এখন কি করবেন, সংসারত অশান্তি, এই যে কাজ কামও আর ভালো লাগে না। থাক, আর এই কাজ কাম করিম না, আজকে রেস্ট নেই, বাড়ি যাও না আজকে, কি করছে বাড়ি। মনটা আজকে ভালো নাই। এই তোর কাজ কাম, এত সংসারত যদি অশান্তি হয়, তাহলে কাজ কাম আর ভালো লাগে?
ভগবান যদি না সন্তান দেয়, সোর করিয়ে কি সন্তান পাবু?
ভগবান তো আমার লাগে দেখে না।
কি হইল রে, তোর মন খারাপ কেনে? মোরও তো মন খারাপ, কাম করি আসিয়া কাম কাজ আর ভালোই লাগেছে না।
তোমরা অত সোর করেন না তো, একটা যদি ভগবান বাচ্চা না দেয় তাহলে আমাদের সুখ হবে কেন করি?
কি করবু রে, সেই জনকার ইচ্ছা।
তাহলে কোনো একটা পরামর্শ করো বাচ্চা হওয়ার।
সেটাই তো।
এটা দেখাও আমাকে।
শোন রে, বাংলাদেশের এত বাংলাদেশ বড় বড় ডাক্তার সব দেখাইনো, ভারত পর্যন্ত নিয়ে গেনো, একটা সন্তান হইল না, কি করবো?
এখন কি করিবার চাচ্ছেন? সংসার তো তোমারও আছে, আমারও আছে, সন্তান তো কারোই নাই। তাহলে এখন কি সংসারটা নষ্ট করিবেন না থুইবেন? এখন কিছু একটা পরামর্শ করো।
মোর একটা বুদ্ধি শুনবো?
কও তাহলে কি বুদ্ধি কইবেন?
যেহেতু তোরও বাচ্চা নাই, মোরও বাচ্চা নাই, মোর একটা বুদ্ধি আছে, শুনবো?
ক, কি বুদ্ধি? তোমরা যা বুদ্ধি কও।
আজ থাকি মুই তোক মাও কছু, তুই মোক বাপ ক।
বেহুদার মতো কথা কন না তো অঙ্কা। ভাতার কখনো বাপ কয় আর বউ কখনো মাও কয়। এটা বেহুদার মতন কথা কছেন। তোমার এলে বুদ্ধি মোক এনাও ভাল লাগে না। মোর এত টেনশন, তোমার মাথা গড়ছে। আর তোমরা এলে বালের বুদ্ধি, কখনো ভাতার ফির বাপ কয় বাবা।
কি করবু রে, সন্তান যে নাই, তা তুই থাক, একলাই বাড়ির ঘরত থাক, তুই নিঃসন্তান হয়ে থাক।
হ্যাঁ, তো তোরা কোনা যাচ্ছেন, তোরা কোনা যাচ্ছেন?
বাড়ি থেকে বেরো।
না, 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 তোরা যান না। শ্বশুর মশাই, ওঠো না, বাড়ি থাকি বেরো যাচ্ছে আমার ভাত।
এই বেহুদা বেহুদার মতন কথা।
এই বেহুদা বেহুদার মতন কথাবার্তা না কইবে তো কি? কষ্টে মষ্টে তো কথাটা কইছে। বুদ্ধি শুদ্ধি একলা কোনো ভালো দিবে না। আর এক যে মুই কছ কদিন রাতে বেলা ঈদে এনডিএ বেলা একটা ভালো ডাক্তার বেড়াইছে, ওই ডাক্তারের কোনো নিয়ে যাও। তে এই বেহুদা নিয়ে যাইব না, দুনিয়ার কামের আলে ঝালে দিয়া মোক নিগাইব না, মোক কিবা করিম না। ধ্যাত তোর এলা বাড়ি ঘর থাকিবার মনে।
ভাই রে, বাড়িত অশান্তি, এত ধান চাউল, সগে মাটি কুটি কোনো কিছুরই অভাব নাই। বাড়ির অশান্তি একটার জন্যে, বাচ্চা নাই, বাচ্চা হয় না, এত কিছু করিয়া একটা যদি সন্তান না দেয় তাহলে কার মনটা ভালো থাকে?
এখন কি করবো ভাই, এখন সেই ঝঙ্কার ইচ্ছা, ভগবানের ইচ্ছা, এখন দিলে দিবে, না দিলে নাই।
অক একটা বুদ্ধি কনু, ওরও যখন মা ডাক শোনার আশা, মোরও তখন বাপ ডাক শোনার আশা। মুই অক মা কস হয় মোক বাপ কথাটা মোর একটা ঝাড়ি ফেল দেল, শুনলেই না কি ওর থারাং থারাং শ্বশুরের বেটির।
এতে বাড়িত বাবা তি পড়ি আছে মাথা ঘুরি, আর এই আমার বাড়ি এলাটা যে কোনা গেল দেখো যিনি এমিকে কোনটে আছে নাকি গেছে, ডাক্তারক ডাকেন নাকি এমরা আমার বাড়ির থাকে না, কোঠে যে গেছে, এতে মাথা ঘুরি পড়ি আছে বাবা।
অনেকক্ষণতে হইল রে ভাই, তোর জন্য আইসুন একটা দরকারে। ধান কাটি দিয়ে পারবো নাকি কাল?
ধান কাটে দিবা?
হ্যাঁ, ধানগুলা পাকিছে।
পারিম।
আই দে তোমরা ফিরে না কি করছেন বাবা, তুই মাথা ঘুরি পড়ি গেছে, আর তোমরা ডাক্তার মাথা ঘুরি তুই পড়ি গেছে, চলো
কি হয়েছে কি হয়েছে? মুই এতে ধান কাটা পাইলোক ডাকে আইসু।
তোমার ধান কাটা নিয়ে তোরা তুই মরছে না, তোমার বাপ যে মরছে তুই চলো
এ ভাই তাহলে থাক ধান কাটা, মোর বাবা কি মোর বাপটার যে কি হইলে বাপরে, আয় আয় টপ করে আয়।
বাবরে তুই মরছে নাকি, তাড়াতাড়ি তোমরা না বাড়ির মধ্যে পাওয়া যায় না তোমাক, নয় তোমরা দেওয়ানি হয়ে গেছেন, মাইসের সাথে ধান কাটা পাই নিয়ে বেড়াচ্ছে।
আর ধানগুলো
এতে যে কি হল যাও শুনি।
আইসো আইসো আইসো, আয়, আয়। ও বা বা কি হল বা, পারে কি হল বা, ওপরে মোর বাপটার কি হয়েছে? তাতে তুই মাথাটা ঠাসি দে, মুই ডাক্তার ডাকে আনো।
ঠিক আছে তোরা ডাক্তার ডাকে আনন্দ, কিন্তু তাড়াতাড়ি আইসেন।
আচ্ছা
কি যে হল।
এ গাঠু, মুই তো একটা বুদ্ধি পাইছু রে, বাপ ডাক শোনার আশা।
কি হয়েছে রে? কি বুদ্ধি পাইছিস তুই?
এইটাই মোর সুযোগ, যে বুদ্ধি পাইছু তার নাই। সেদিন তোকে যে একটা বুদ্ধি করু না, ওই বুদ্ধিটা আজকে সফল আছে রে। মুই তো আজকে খুশিতে আসো যে বাপ ডাক শুনিম আজকে মুই।
কি আইডিয়া ছিল?
মোর বুদ্ধিটা জানি, এখন তো মোর বাপ অসুখত পইছে, এই সুযোগে মুই এখন বাপ ডাক শুনিম।
ভালো, বাপ ডাক শুনবো।
ডাক্তার সাহেবও আছে কি নাই যাই। ডাক্তার কাকু, ডাক্তার কাকু বাসায় আছেন? ডাক্তার কাকু বাসায় আছেন? ডাক্তার কাকু
কে?
এদিকে বেড়ান তো,
কি সমস্যা?
আমাদের বাসায় আসেন তো।
কেন, কার কি হলো?
আমার বাবার জ্বর না কিছু হয়েছে, আসেন আসেন।
আমি ব্যাগটা নেই।
চলো, কি আবার হলো এই সময় কন দেখি। এ বয়স্ক মানুষ ধরি মরণ সমস্যা, যে সমস্যা। চলো।
আসেন, আসেন।
তো এই যে সমস্যা, আচ্ছা, চলো, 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 চলো।
আরে ভাই, কি যে হল?
কই?
ডাক্তার বাবু, দেখো তো কি হল।
দেখেন, দেখেন, তো বসেন দেন, বসেন।
দেখেন, দেখেন, বসো, বসো।
আচ্ছা, দেখি, দেখি, দেখি।
ডাক্তার বাবু, বসো, বসো, বসো।
এ কাকু, বসেন, বসেন।
কবে থেকে এই অসুখ?
আজকে সকাল থেকে হঠাৎ করে।
আজকে না হামার বাড়িওয়ালার সাথে কাজিয়ে নাকি নাই। ধুপ করি কেন মাথা ঘুরি পড়ি গেল, হামার কথা শুনি না, কি যে অসুখ। দেখো তো।
দেখি। এ সর্বনাশ, অবস্থা তো জটিল।
কাকু, বাঁচান, বাঁচান আমার বাবা, কাকু।
সেই তো। চোখ তো সমস্যা হয়ে গেছে কন দেখি।
কি হয়েছে?
তো বাবার
অবস্থা কিন্তু জটিল। এটা তো, আচ্ছা, আমি ওষুধ লিখে দিচ্ছি, তুমি একটু আসো, আমি ওষুধ বাতিয়ে দিচ্ছি, ওষুধটা নিয়ে যাও, আসো, আসো।
তো তোমরা দেখো, থাকো, মুই ওষুধটা
নিয়ে আসি। মুই এঠে আছো, তোমরা যাও, তো যাও, নিয়ে আইসো ঔষধ।
আচ্ছা, আসো।
এটাই তো সুযোগ পাইছু।
এখন কেঙ্কা লাগেছে বা? ভালো লাগেছে? মাথা টিপি দিম না মাথা জল ঢালি দিম? কেঙ্কা লাগেছে বা?
এখন তো ভালোই লাগেছে মা।
তোমরা এনা কেনে? হামার বাবা কোনা গেল, তোমরা কেনে এনা শুতি আছা?
এই তো বাপ বালে কবু না, এখন ফির বাপ কলু।
তোমার বাপ কমা তো।
হ্যাঁ? শুন, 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 যেহেতু তোরও মাও ডাক শোনার আশা আছিল, মোর বাপ ডাক শোনার আশা আছিল, তো মুইও বাপ ডাক শুনছু, তুইও মাও ডাক শুনছি।
তোমার এলা কথা কায় শোনে? তোমার কিসে, তোমার বাপ কমা, তোমরা কেনে মোক মাও কবেন? তোমার এলা কথা না শোনো মুই।
মোর আশা পূরণ হইছে, মুই খুশি।
তুই খুশি, তুই খুশি নিয়ে থাক।